নমস্কার, অ্যাট the rate Ranjit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি এই যে প্রতিবেদনটা করছি এবং যে বক্তব্য আপনাদের সামনে বলবো বা যে থাম্বনেল আপনারা দেখেছেন, তাতে হয়তো মনে করছেন যে আমি একটু বাড়িয়ে বলছি। এতটুকু বাড়িয়ে বলছি না। হুগলিতে এই চন্দননগরে বক্তব্য রাখছেন মীনাক্ষী মুখার্জি, কিন্তু বক্তব্যের সময় যে ভিড়টা দেখছেন, এই ভিড়টা বহুক্ষণ ধরে মীনাক্ষী মুখার্জি আসবে, মীনাক্ষীর বক্তব্যটা শুনবে, এই জন্য অধীর আগ্রহে অপেক্ষা। এ যেন উলট পুরাণ আবার। এবং যা বক্তব্য রাখলেন শেষে তিনি একটা যুব সম্প্রদায়ের উদ্দেশ্যে আবেদন রাখলেন, সেই আবেদনের সাড়াও দিলেন। সেটা শেষ পর্যন্ত দেখলে বা তার বক্তব্য শুনলে বুঝতে পারবেন। দেখুন, আমি বলছি যে এখানে কিন্তু রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমও রয়েছেন। জনপ্রিয়তা কোন লেভেলে পৌঁছালে এখনও তিনি কোনো এমএলএ হননি, এমপি হননি, নেতামন্ত্রী তো দূরে থাক, কিন্তু মীনাক্ষীর নামেই এখন সাধারণ যে ছাত্র, যুব, মধ্যবয়সী সবাই যেন আন্দোলিত হয় এই মীনাক্ষীর নামেই। হ্যাঁ, আপনারা একটু দেখুন এবং যদি ভালো লাগে শেষ পর্যন্ত দেখুন, লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। দু হাজার ছাব্বিশের আগে এই সমস্ত বক্তব্যগুলোই মহৌষধির কাজ করবে।
আমাদের পার্টির রাজ্যের নেতারা, কেন্দ্রীয় কমিটির নেতৃত্বরা এবং আপনারা। দেখুন, চন্দননগর আলোর শহর। অনেক লড়াই করে এই আলো চন্দননগরে জ্বলেছে। চন্দননগরের আলো একা জ্বলতে পারবে না যদি গোটা পশ্চিমবঙ্গের আধারটাকে না খুঁচিয়ে আমরা গোটা বাংলায় আলো জ্বালতে না পারছি। তাই চন্দননগরের বাড়তি দায়িত্ব নিজেদের এই অংশের সঙ্গে গোটা রাজ্যের অন্ধকারকে ঘুচিয়ে আলো জ্বালাতে হবে। পারবো তো আমরা? কোথাও কোনো প্রশ্ন, কোনো দ্বিধা নেই তো? বাস, মন্ত্র একটাই, যার নাম হলো সাহস। ওরা ভয় দেখাতে চাইছে, শুধু ভয়। এই একটু আগে যারা ফুল দিলেন হাতে, বিভিন্ন অসংগঠিত ক্ষেত্রের যারা শ্রমিকরা আছেন, সংগঠিত ক্ষেত্রের শ্রমিক সংগঠন আছেন, তারা এই সব অংশকে শুধু ওরা ভয় দেখিয়ে মাথা নামিয়ে বাঁচাতে চাইছে। আর যারা লাল ঝান্ডা কাঁধে নিয়েছেন তারা শুধু চাইছে যে মাথাটা উঁচু করে বাঁচতে হবে, শুধু এই দুইয়ের লড়াই, আর অন্য কিচ্ছুর লড়াই নয়। আর মাথা উঁচু করে বাঁচতে গেলে পায়ের নিচের জমিটাকে শক্ত করতে হবে। आप लोग बोलिए, मुसलमानों का हिमायतगार बनती फिरती ये राज्य के मुख्यमंत्री वो এই সম্প্রদায়কে বড় হিসাবে ব্যবহার করেননি এতটা দিন?
আনএডেড মাদ্রাসা কোনো হিসাব নেই। মাদ্রাসাগুলোর মিড ডে মিল, হোস্টেল সবকটা বন্ধের জায়গায়। হোস্টেলে যারা কাজ করছিলেন সেটা চলে গেল, মিড ডে মিলে যারা খাবার খাচ্ছিলেন বললো জ্যোতিপ্রিয় একা মেরে দিতে পারবে, বাচ্চাদেরকে খাবার দরকার নেই। রাজ্যের খাদ্যমন্ত্রী কোথায় স্কুলের বাচ্চারা মিড ডে মিলের চাল খাবে, ভাত খাবে, রাজ্যের খাদ্যমন্ত্রী মিড ডে মিলের চাল উনি একাই চুরি করে সাবাড় করে দিলেন, বাচ্চাদের কাছে মিড ডে মিল পৌঁছাচ্ছে না। আটশো করোড় রুপে माइनॉरिटी डेवलपमेंट के पूछिए ना कोई तृणमूल का नेता से, कोई भी तृणमूल का नेता से पूछिए, ওয়ার্ডের নেতা হোক, ব্লকের নেতা হোক, জেলার নেতা হোক, রাজ্যের নেতা হোক, সংখ্যালঘু দপ্তরের উন্নয়নের মন্ত্রী হোক, अरे कोई तो पूछे कि आठ सौ करोड़ रुपए का माइनॉरिटी डेवलपमेंट का पैसा कहां गया, कौन खाया, কে পকেটে ভরলো, কেন খরচ করতে পারলে না, কি সমস্যা ছিল? তাহলে আটশো কোটি টাকা, যে টাকাটা শুধুমাত্র একটি বাজেটে বরাদ্দ, সেই বাজেট বরাদ্দের টাকা খরচ করতে পারছে না মাইনরিটিদের ডেভেলপমেন্টের জন্য, উন্নয়নের জন্য, তাহলে বোড়ে হিসাবে ব্যবহার করছে না? আনএডেড মাদ্রাসা না খুলে বোড়ে হিসাবে ব্যবহার করছে না? আজকে গোটা পশ্চিমবঙ্গের ডেটা ले लीजिए না, ले लीजिए ডেটা, ঝাঁপ বন্ধ করে রেখেছে যে কোনো ডেটা। হেলথ ডিপার্টমেন্ট পশ্চিমবঙ্গের ডেটা দেবার ঝাঁপ বন্ধ করে দিয়েছে, কোনো ডেটা দিতে চাইছে না। ও তো মাধ্যমিকে এনরোলমেন্ট হয়, রেজিস্ট্রেশন হয়, ফর্ম ফিল আপ হয়, তাই দুগালে চুনকালি মেখে প্রতি বছর লাখ লাখ ছেলে ড্রপ আউট হচ্ছে, তার কথা এদেরকে নিজেদের মুখে স্বীকার করতে হচ্ছে। শিক্ষা দপ্তরে দুর্নীতি চোখের সামনে চলে এসছে, তাই এদেরকে ঢোক গিলতে হয়। আজ এত লোকের চাকরি চলে গেল, কাল অত লোকের চাকরি চলে গেল, পরশুদিন সাড়ে বারো পার্সেন্ট সুদের হারে মাইনের টাকা সরকারকে ফেরত দিতে হবে। বাকি ডেটা নেই, সব ঝাঁপ বন্ধ আছে। সরকারি স্কুল কলেজ সরকারি দপ্তরে কত তফসিলি জাতি উপজাতি সংখ্যালঘু কাদেরকে কত চাকরি দিলেন, কি দিলেন? কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী নিজের কাজ থেকে সরছেন না। কমরেড মোহাম্মদ সেলিম মঞ্চে আছেন, ওনার সামনে উর্দুতে হিন্দিতে কোনো শায়েরি বলা একটু বুক ধকধকেরই ব্যাপার, তাও বলছি।
झूठे ने झूठों से कहा झूठ मत बोलो, झूठे ने झूठों से कहा झूठ मत बोलो, अंदर झूठों का मंडी बैठी थी और झूठे ने बोल रहा कि झूठ मत बोलो। এই গোটা রাজ্যের সরকার উন্নয়নের পাঁচালি খুলে বলল যে দু কোটি ছেলে মেয়েদের কর্মসংস্থানের ব্যবস্থা করেছে। চন্দননগরে কত বুথ গো এই বিধানসভাতে? কেউ একজন বলে দিন। দুশো দুশো তেষট্টি। আমরা রাতের বেলা বসে অঙ্ক কষে ক্যালকুলেটর নিয়ে খাতা কলম নিয়ে যোগ গুণ ভাগ করে দেখলাম দুশো তেষট্টিটা বুথের প্রত্যেকটা বুথে দুশো আটচল্লিশ জন করে ছেলে মেয়ে নতুন করে কর্মসংস্থানের জায়গা হয়েছে। এক ভি আদমি হাত উঠাকার বলিয়ে কে এই দুশো তেষট্টিটা বুথের একটা বুথে কারা দুশো আটচল্লিশ জন, তাদের নাম বলে দিন যে এই চোদ্দটা বছরে এই পনেরোটা বছরে তার একটা কর্মসংস্থানের জায়গা হয়েছে। আমি বলছি মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছে, উনি নিজেই যা বলছেন তাতেই বেরিয়ে যাচ্ছে যে আমার থেকে বড় মিথ্যেবাদী এই পশ্চিমবঙ্গে কেউ নাম লেখাতে পারবে না। কম পয়সা রোজগারের কাজ, গ্যারেজে কাজ করছে কম পয়সা, ফুড ডেলিভারি করছে কম পয়সা, গিগ ওয়ার্কার কাজ করছে কম পয়সা, চায়ের দোকানে বড় রেস্তোরাঁতে হোটেলে কাজ করছে কম পয়সা। এমন একটা কাজ বলতে পারেন যেখানে পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েরা নিজেদের মাথা উঁচু করে নিয়ে নিজেদের মর্যাদা অনুযায়ী একটি পরিবার প্রতিপালন করার জন্য যে টাকাটা তার দরকার সেই টাকাটা সে দিতে পারছে। উল্টে কম পয়সার লেবারদের হাটে পরিণত করে দিল এই গোটা রাজ্যটাকে। গায়ে থাকি, হাটে যাই, গেছিলাম, এখন যাওয়ার সময় নাই, কিন্তু গেছিলাম। বেলার দিকে গেলে না যে মাছের পেটটা একটু নরম হয়ে যায় তার দাম কমে যায়। বেলার দিকে গেলে রোদের মধ্যে পড়ে যে শাকটা নেতার মতো হয়ে যায় তার দাম কম হয়। বেলার দিকে গেলে যে বেগুনটা একটু নরম হয়ে যায় তার দাম কম হয়। এ তো পশ্চিমবঙ্গের বেলা গড়ালো না, আমাদের বেকার ছেলে মেয়েদের গতরের দাম কমে গেল। এই হাটে পশ্চিমবঙ্গের শ্রমকে যারা বিক্রি করে দিতে চাইছে, আমাদের লড়াইটা সেই রাজনীতির বিরুদ্ধে, সেই রাজনীতির বিরুদ্ধে। আর আজকে ফিরে আরো একটা সম্প্রদায়, আরো একটা পার্টি, নাম বিজেপি, সে এসে নিয়ে হিন্দু ধর্মপ্রাণ মানুষকে, ওরা যেমন মুসলিম ধর্মপ্রাণ মানুষকে বোড়ে হিসাবে ব্যবহার করেছিল রাজনীতিতে, আজকে বিজেপি, আরএসএস এবং এদের কর্মী সমর্থক নেতারা, সরকারি লোকজনরা, এরা আজকে এই সম্প্রদায়কে, ধর্মপ্রাণ মানুষকে, ধর্মভীরু মানুষকে আজকে এরা বোড়ে হিসাবে ব্যবহার করছে। আর দুজনের সাঁড়াশি চাপে প্রাণ হাসফাস করছে পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদের, মায়েদের। বুকে হাত দিয়ে বলুন, একটা সরকারের কাজ রেপিস্টকে সেভ করা, একটা সরকারের কাজ মার্ডারারকে সেভ করা, একটা সরকারের কাজ গরু পাচারকারীকে সেভ করা, একটা সরকারের কাজ মিড ডে মিলের চাল চুরির লোকটাকে সেভ করা, একটা সরকারের কাজ চাকরি বিক্রি করে দেওয়ার একটা মন্ত্রীকে, একটা নেতাকে সেভ করার। किसी का बाप का पैसा नहीं है, पश्चिम बंगाल का जनता का पैसा है। পঁচিশ কোটি টাকা দিয়ে এই সমস্ত পাচারকারীগুলোকে বাঁচানোর জন্য এই রাজ্যের সরকার সুপ্রিম কোর্টে উকিল দাঁড় করিয়েছে। কার বাবার পয়সাতে দাঁড় করিয়েছে? রাজ্যের মানুষ চেয়েছিল দুর্নীতি মুক্ত প্রশাসন, রাজ্যের মানুষ চাইছে চোর মুক্ত প্রশাসন, রাজ্যের মানুষ চাইছে অপশাসন মুক্ত প্রশাসন। আর সেখানে যারা প্রশাসন চালাচ্ছে, যারা সরকার চালাচ্ছে, তারা দুর্নীতিকে, অপশাসনকে আর চোরকে নিজেদের ছাতার তলায় বসিয়ে রাখতে চাইছে। বলতে হবে না আমাদেরকে রাস্তায় দাঁড়িয়ে? আমরাই পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েরা, এই যে পিছনে যে মুখগুলোকে দেখছেন, এদিক থেকে এদিকে দেখুন, একদম মিতালি কুমার থেকে শুরু করে পেনশনার্স থেকে আমাদেরকে সম্বর্ধনা দিল। এখানে যারা বসে আছেন আমাদের বাপ জ্যাঠাদের বয়সী, মাথার চুল সাদা, কেউ হাতে লাঠি নিয়ে এসছেন। আপনারা বলুন না, কেমন দেখেছিলেন এই পশ্চিমবঙ্গের যুব সম্প্রদায়কে বুকের রক্ত দিচ্ছে বক্রেশ্বর তৈরি করার জন্য? কেমন দেখেছিলেন এই পশ্চিমবঙ্গের যুবদেরকে স্কুল তৈরি করার জন্য মাইলের পর মাইল হাঁটছে, পদযাত্রা করছে? যেখানে কলেজ নেই সেখানে কলেজ বানানোর জন্য গোটা এলাকার মানুষকে নিয়ে কলেজ বানানোর জন্য উদ্যোগ নিচ্ছে। কেমন দেখেছেন এই পশ্চিমবঙ্গের যুবদেরকে? দুর্ভিক্ষ হয়েছে, খরা হয়েছে, বন্যা হয়েছে, যুবরা রাস্তায় নেমে গেছে, ছাত্ররা রাস্তায় নেমে গেছে, বাংলাকে বাঁচানোর চেষ্টা করেছে। আমরা যারা দু হাজার একুশ, দু হাজার কুড়ি, দু হাজার উনিশে আমরা দেখিনি এ পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা কি করতে পারে। আমি একটা বারও বলছি না যে কোন রাজনীতির সমর্থকরা করতে পারে। আপনা জান জোখিম মে ডালকর করোনার সময়ে অন্যকে বাঁচানো তো যারা নিজেদের নামকে লিখিয়ে দিয়েছিল, মৃত্যু ভয় পায়নি, তারা হলো এই পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েরা। এবারে রাস্তার দখল নিয়ে ভয়ের ঘরে ভয় ঢোকানোর পালা, আর সেটাই বাংলা বাঁচানোর লড়াই। সেই বাংলা বাঁচানোর লড়াইয়ে আপনাদের সবাইকে অংশগ্রহণ করতে এরপর আমাদের র্যালি শুরু হবে। আমার আবেদন, আমাদের আবেদন, লাল ঝান্ডা সিপিআইএম এর আবেদন, একটু পরে যে র্যালিটা শুরু হবে সেই র্যালিতে আপনারা প্রত্যেকে অংশগ্রহণ করবেন। আসুন গোটা হুগলিতে আমরা গরিব মেহনতি মানুষের পায়ের নিচের জমি শক্ত করার জন্য এই র্যালিতে সামিল হই। ইনকালাব জিন্দাবাদ।